জানতে চেয়েছেন বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত আবার সবচেয়ে আলোচিত সবচেয়ে নির্মমতা একটা ঘটনা এই সহ্য ঘটেছে সেটা হচ্ছে যে আমাদের ঝিনাইদা চাই রাসনের এমপি আনারুল আজিম আনারকে ভারতে হত্যা করেছে এটার বিভিন্ন দিক আছে আমি প্রথম যে দিকটা বলতে চাচ্ছি যে অর্থাৎ নিজে যে গর্ত খুঁজে সেই গর্তে তো অনেক মানুষ অনেক সময় পড়ে এই সরকার যে ঘটনাটা ঘটিয়েছে আমাদের এই আন্দোলন সংগ্রামে উনি অবৈধভাবে থাকার জন্য ভোট চুরি করার জন্য অর্থ পাচার করার জন্য অবৈধভাবে মানুষকে তারা যারা তার কাজ করে এই অবৈধভাবে তাকে ক্ষমতা রাখছে তাদেরকে সম্পদ দেওয়ার জন্য তিনি যে অন্যায়গুলো করেছেন তার প্রথম অন্যায় হচ্ছে গুম করা এবং গুমের পরে নিরুদ্ধ হয়ে যাওয়া আমরা জেনেছি যে গুমের পরে আসলে কেউ বেঁচে নেয় তাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যার স্থলটা আমাদের আগেও আমরা বিভিন্ন জনে সামাজিক মাধ্যমে জনগণ মনে করতো যে এটা পার্শ্ববর্তী দেশে নিয়ে গুম করে হত্যা করা হয়েছে বা হতো এবং এর একটা প্রমাণও আমরা পেয়েছিলাম আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব তাকে ওই দেশে নিয়ে রেখে দিয়েছিল কোনোরকম সে বেঁচে গিয়েছিল এবং কিছু সামাজিক মাধ্যমে তৎকালীন সময়ে বলা হয়েছিল যে এই সালাউদ্দিন কাদের সালাউদ্দিন সাহেবের খুব ক্লোজ বন্ধু ছিল ওই সময় আইজি র্যাবের মহাপরিচালক এই যে বেঞ্জির সাহেব তার সাথে একই সাথে ইউনিভার্সিটিতে পড়েছে একই হলে ছিল একই সেশনে ভর্তি হয়েছিল আবার একই সাথে এ গিয়েছিল উনি গিয়েছিল পুলিশে উনি গিয়েছিল অ্যাডমিটে হয়তোবা উনি কোনোরকম তাকে বাঁচিয়ে দিয়ে ভারতে রেখেছিল কিন্তু আজকে স্পষ্ট যে এই যারা এই গুম খুনগুলো করতো তারাই এই ভারতে নিরাপদ মনে করে তাদের ওখানে আমাদের বিরোধী দলকে ওখানে একেবারে মেরে একেবারে গুম করে দেওয়া হতো তাদেরকে হত্যা করার পর সবকিছু লুকিয়ে ফেলা হতো ঠিক আজকেও সেই ঘটনাটা যারা এই আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে যে যারা সন্ত্রাসী তারা আজকে সেই নিরাপদ স্থানটা বেছে নিয়েছিল ভারতে এবং ভারতে নিরাপদ স্থান বেছে নিয়ে আনারুল আজিম আনারকে সেইখানে হত্যা করেছে কিন্তু যেহেতু তারা উভয় আওয়ামী লীগ মানে উভয়ই কাক গুস্ত কা খাইতে পারে না অনেক সময় বলে তাই এটাকে আজকে মানুষের সামনে এসেছে এইটা হচ্ছে মূল যে আমাদের যে আজকে আওয়ামী লীগ নিজেরা নিজেরা যে অন্যায়গুলো করেছে এই আমাদের ছয়শো পঁচিশ জনকে নির্মমভাবে গুম করে হত্যা করেছে সেই পথটা আজকে তাদের লোকেরাও সেইভাবে নিয়েছে দ্বিতীয়ত যে এটা যে ভয়ঙ্কর কেন আজকে দেখেছেন যে যখন এই লোকটাকে হত্যা করা হয়েছে অপহরণ করে তখন আজকে চলে এসেছে যে এই এমপি এখনো খারাপ কাজ নাই যার সাথে তিনি জড়িত না এবং সেইখানে মনে করেন সে আন্তর্জাতিক চোরাচালান আন্তর্জাতিক আপনার এই অস্ত্র চালান আন্তর্জাতিকভাবে এরকম যে ব্যবসা অবৈধ ব্যবসাগুলো সেইগুলো করতেন এবং এই অবৈধ ব্যবসা কারা করে যাদের অবৈধ টাকা পয়সা যখন হয়ে যায় তাই সেই ব্যবসা নিয়েই কিন্তু আজকে তাকে খুন করা হয়েছে এবং নির্মমতা এই যে আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা বলেছেন যে এই আনারুল আজিম আনারের তাকে হত্যা করে টুকরা টুকরা করে তার শরীরের প্রত্যেকটা অংশের বস্তু সরিয়ে নিয়েছে আপনি চিন্তা করেন যে কত নির্মমতা এবং কেন আজকে এই সরকার যেভাবে ক্ষমতায় আছে দিনের পর দিন অত্যাচার করে মানুষের উপর জুলুম করে নির্যাতন করে পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নাই যে এত গুম এত খুন এত নির্যাতন এত হামলা এত মামলা পৃথিবীতে কোনো রাষ্ট্র নাই